কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ হেমরচিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃতপ্রান্তর হেথাই নিত্য হ্যারো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার শোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন সুন্দল পাঠান মুগল এক দেহে হল লীন পশ্চিম আজ খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয় গান গাহি উন্মাত কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মন মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর হের উদ্রবীণা বাজু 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 ঘৃণা করি দূরে আছে যারা আজু বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একেরও মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একে রণলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজিদার হেথায় সবারে হবে মিলিবারে আনতশিরে এই ভারতের মহামানবের সাগরতীরে সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখেরও রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম কি বিশাল প্রাণ পোহাই রজনী জাগিছে জননী বিপুলনী রে এই ভারতের মহামানবের সাগরতীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি মন ধরো হাত সবাকার এসো হে পতীত কর অপনীত সব অপমানভার ভার মার অভিষেকে এসো এসো তরা ঘট হয় যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনীরে আজ ভারতের মহামানবের তীরে